একাকীত্ব কাটাতে দুটি সামাজিক কৌশল খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অবশ্যই আপনার একাকীত্ব বোধ পছন্দ করেন না, আমি নিজেও পছন্দ করি না। আমি সবসময় চাই আশেপাশে মানুষের সাথে ভালোভাবে মিশতে, তারা আমাকে ভালোবাসুক, আমিও তাদের সাথে ভালো ব্যবহার করি, ভালোবাসি, এবং যার মাধ্যমে আমার সুন্দর একটা জীবন হবে, আমার জীবনকে এনজয় করতে পারবো, অন্যদেরকে আমি সাপোর্ট দিব, সেখানে আমার একটা এনজয়মেন্ট হবে। তাহলে একাকীত্ব দূর করতে যে দুইটা সামাজিক কৌশল, সেই দুটি কৌশল আমার শুধুমাত্র সামাজিক ক্ষেত্রে না, আমি যে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবো। মনে রাখবেন, একাকীত্ব বোধটা, যেটাকে ইংরেজিতে লোনলিনেস বলা হয়, এটা যদি অনেক দিন ধরে থাকে, আমার ভিতরে হয়তোবা বিষণ্ণতা অলরেডি হয়েছে, অথবা বিষণ্ণতা যে রোগটি, মানসিক রোগ, সেটি হয়তোবা হওয়ার পর্যায়ে চলে এসেছে। মনে রাখবেন, বিষণ্ণতা যদি অনেক দিন ধরে থাকে, আপনার ভিতরে অ্যাংজাইটি সহ অন্যান্য মানসিক রোগগুলো, ওসিডি, প্যানিক অ্যাটাক, ফোবিয়া, হ্যাঁ, বা বাইপোলার মুড ডিসঅর্ডার, এই ধরনের লক্ষণগুলো কিন্তু চলে আসতে পারে। আরেকটা বিষয়, সাইকোসেক্সুয়াল ডিসফাংশন অনেকের ভিতরে থাকে, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় তার ভিতরে অ্যাংজাইটিটা অনেক বেশি থাকে। তাহলে এখান থেকে মুক্ত হতে হলে প্রথমে যে জিনিসটি আমি রিকমেন্ড করব আপনাদেরকে, সেটা হলো নতুন কোনো হবি তৈরি করুন অথবা ক্লাসে যোগদান। এখন বলবেন, আমার তো লেখাপড়া শেষ, আমি আসলে কি ক্লাস করব? হ্যাঁ, আপনি ক্লাস করতে পারেন। আমাদের লাইফে কখনোই আমাদের পড়াশোনা শেষ নেই, জানার কোনো শেষ নেই। আমি হয়তোবা কোনো একটা মাইক্রো স্কিল শিখতে পারি, হয়তোবা কম্পিউটার নলেজটা আমি গ্যাদার করতে পারি, যেমন গ্রাফিক্স ডিজাইন শিখলেন, ফ্রিল্যান্সিং শিখলেন, অনলাইনের মাধ্যমে করা যাচ্ছে, একটু কম্পিটিটিভ, কিন্তু এটা থাকলে কি হবে, ওখানে কিছু বন্ধুবান্ধব হবে, তাদের সাথে মিশলে আপনার ব্রেনটা একটা ট্যানেল ভিশনের ভিতরে থাকে, একাকিত্ব বোধের ভিতরে যখন থাকে, সেখান থেকে ফ্লাকচুয়েট হয়ে যাবে, আমি আলাদা হয়ে যাবে, নতুনভাবে চিন্তা করতে পারবো। তাহলে এটা করবেন। হবির ক্ষেত্রে কি হতে পারে, আপনি হয়তো এতদিন আপনার হবি কি ছিল আপনি জানেন না, একটা নোট ডাউন করেন। নোট ডাউন করার পর কোনটাকে সবথেকে গুরুত্বপূর্ণ মনে করেন যেটা আপনার ভালো লাগবে। হয়তোবা আপনি বাসাতে কিছু গাছ লাগাতে পারেন, হ্যাঁ, ছাদ বাগান করতে পারেন, আপনার ব্যালকনিতে রাখতে পারেন। আপনি সেখানে নিয়মিত যদি পানি দেন সেটাও আপনার ভালো লাগবে। সবুজ জিনিসটা দেখছেন, ভালো লাগবে, কিভাবে একটা ফুল হচ্ছে ফল থেকে সেটা দেখছেন, একটা ফলের একটা গাছ লাগালেন, ওই সময়টা কি হলো, আপনার মনটা কিন্তু একটু ডাইভার্ট হয়ে গেল। সো এই সাধারণ জিনিসটা হয়তোবা আপনার একাকিত্ব বোধের পিছনে যে ডিপ্রেশনটি, সেটিও কিন্তু অনেক ক্ষেত্রে কমাতে সাহায্য করতে পারে। 2 নম্বরে, অনলাইনে অন্তত সাপোর্ট গ্রুপে অংশ নিন। অনলাইনে বিভিন্ন রকমের সাপোর্ট গ্রুপ আছে, সেখানে বিভিন্ন বিষয়ের কথা হয়, আপনার এক্সপার্টিস কোথায়, সেই ধরনের এক্সপার্টিস নিয়ে যারা কমিউনিটি খোলে অথবা গ্রুপ খোলে, সেখানে আপনি অ্যাটেন্ড হতে পারেন। আপনার যে জানার বিষয়গুলো সেখানে আপনি কেউকে সাজেশন দিতে পারেন, বা কে কি করে সেটা সম্পর্কে আপনি জ্ঞান পেতে পারেন।
অথবা কমিউনিটির ক্ষেত্রে আপনার পরিবার বা বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে মিলিয়ে একটা গ্রুপ চ্যাটের একটা মেসেঞ্জার গ্রুপ করতে পারেন, হ্যাঁ, বা হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে পারেন। এর মাধ্যমে কি হবে যে তাদের সাথে একটা কমিউনিকেশন হবে। কমিউনিকেশন হলে কিছু চিন্তা ভাবনা আমার মাথায় আসবে। হতে পারে আপনার কোনো এক ফ্রেন্ড বললো, জানো আমি আজকে তো এই নতুন রান্নাটা শিখেছি, জানো আমি না ওই একটা কোর্সে ভর্তি হয়েছি, জানো আমি তো ব্যবসায়িক কাজের জন্য এরকম একটা কাজ করব বলে চিন্তা করেছি। তো যখন তারা বলবে তখন কিন্তু আপনার কগনিশন হবে, ব্রেনের ভিতরে একটা নিউরাল পাথ ডেভেলপ হবে, তখন হয়তো বা নতুন কিছু করার ইচ্ছা আপনার জাগবে। তখন কি হবে, আপনি কিন্তু একাকীত্ব বোধটায় আর কখনোই ভুগবেন না। মনে রাখবেন, একাকীত্ব বোধ একটা হলো অনুভূতি, এই প্রত্যেকটা অনুভূতির পিছনে এক একটা চিন্তা থাকে এবং একটা আচরণ থাকে। আপনার একাকীত্ব বোধ হলে হয়তোবা আপনি একাই থাকতে পছন্দ করেন, কারোর সাথে মিশেনই না, এবং এর পিছনে আপনার একটা চিন্তা থাকে, সেটা আইডেন্টিফাই করবেন। কার কী ধরনের চিন্তা কমেন্টে জানাবেন, আমরা তার উপরে দরকার হয় পরবর্তীতে আরও ভিডিও বানাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই যে দুইটি সামাজিক কৌশল বললাম অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।